মা যেমন করে একটা সন্তানকে আগলায় রাখে, আপনি আমার ওইরকম করে আগলায় রাখেন না, তা না হলে আমি মরে যাবো।
হ্যাঁ আপা, আপনি কি এদিক দিয়ে কোনো সাপ যাইতে দেখছেন?
সাপ? না, আমি তো সাপ টাপ দেখি নাই। আমি যাব না।
নাও এই ফুলটা তুমি নাও।
কই গেল?
দাদা, আমরা কি এই নাগিনীকে কোনোদিনও ধরতে পারবো না?
পারমু, তুই চিন্তা করিস না নাতিন, নাগিন রে তো যেভাবেই হোক আমাকে ধরতে হইব। এই নাগিন হইল বাচ্চা, বাচ্চা নাগিন যেদিন বড় হইব সেদিন ও হাসিল করব নাগমণি, আর সেই নাগমণি আমাকে দরকার।
দাদা, এই নাগিনী কবে বড় হবে? আর আমরা কবে এই নাগমণি পাবো? আর কবে আমরা বড় লোক হব? আমার আর ভালো লাগে না সব।
আরে চিন্তা করিস না, যে বয়স হন আছে এই বয়সে কাম হইব না, ওর 20 বছর পূর্ণ হইতে হইব। 20 বছরের মাথায় যেদিন নাগি পূর্ণিমা সেই দিন ও নাগমণি হাসিল করব। আর সেই নাগমণিটা যদি আমরা পাই তাহলে আমরা এই পৃথিবীর সবচেয়ে বড় ধনী হয়ে যাবো গা। তুই চিন্তা করিস না নাতিন, ধৈর্য হারা হইস না, একদিন না একদিন এই নাগিনটা আমার ধরতে হইব, ধইরা ঝাঁপির ভিতরে বইরা থুমু। আর যখন তোর 20 বছর পূর্ণ হইব তখন নাগমণিটা আমার হয়ে যাব। <laughs> নাগিন যেভাবেই হোক তোরে আমার চাই।
দাদা, এখানে আর বেশি দেরি করা যাবে না, চলো এখনই।
চল ওদিকটা খুঁজে দেখি, আচ্ছাড়া করন যাবে না নাগিন।
বাড়িতে কেউ আছেন গো? কেউ নাই বাড়িতে? তাড়াতাড়ি আসেন।
কি ব্যাপার, তুমি কে?
আমি যাই হয়ে থাকি, আমার একটু আশ্রয় দেন না।
আশ্রয়? আমি আশ্রয় দিব কেমনে কইরা? এই বাড়ির কোনো কথা দিয়ে তো আমি নাক গলাইতে পারি না। যা করার সবকিছু আমার শাশুড়ি করে। আমার শাশুড়ির অর্ডার ছাড়া আমি কিছুই করতে পারবো না, নয়তো আমার শাশুড়ি আমার মাইরাই ফেলাইবো।
দেন না আমার একটু আশ্রয়, আমি খুব বিপদে আছি। মা যেমন করে একটা সন্তানকে আগলায় রাখে, আপনি আমার ওইরকম করে আগলায় রাখেন না, তা না হলে আমি মরে যাবো।
আমি আশ্রয় না দিলে তুমি মরে যাইবা? না না, এটা হবার পারে না। আমি চাই না আমার জন্য কারো জীবন যাক। আমি তোমার আশ্রয় দিমু। তোমার কথা শুই না আমার অনেক মায়া লাগছে, কেন লাগছে সেটা আমি জানি না। আর আমি আরেকটা কথাও জানি যে আমি কোনোদিন মা হইতে পারবো না। তোমারে দেখা না আমার মনে হইতাছে যে তোমার সন্তানের মতো সত্যি আমি আগলাই রাখি। আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাই লুকায় থাকো, আমি এদিকটা দেখতাছি।
ঠিক আছে, আর আমার কথা যদি কেউ আপনাকে জিজ্ঞায় তাহলে বলবেন আমি জানি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাও।
মেয়েটা কে না জানি কোন মায়ের সন্তান, কি এমন বিপদে পড়ছে, বিপদে পড়ে তো আমার বাড়িতে উঠছে। থাক ভালো হইছে, লুকায় থাকি।
এদিকে তো আইলো।
এই যে আপা, হ্যাঁ আপা, আপনি কি এদিক দিয়ে কোনো সাপ যাইতে দেখছেন?
সাপ? না, আমি তো সাপ টাপ দেখি নাই, তবে একটা
হ্যাঁ, তবে একটা কি?
না আমি তো কেউ দেখি নাই, কিন্তু আপনারা কে, কিসের জন্য আমার বাড়িতে আইছেন? হ্যাঁ,
না না, কিছু না, এমনিতেই। দাদা এদিকেই তো আসছিল তাই না?
হ, এদিকেই তো আইছে, এদিকেই আইছে, আমি নিশ্চিত।
আরে
আচ্ছা আপনি সত্য কিরকম তো এদিকে কোনো সাপ আপনি দেখেন নাই?
আরে আমি মিথ্যা কথা বলবো কে? মিথ্যা কথা বলে কি লাভ আমার? হ্যাঁ, আর আপনারা কই থেকে আইছেন, কি পরিচয় কিছুই তো বলতাছেন না, খালি একা একাই বক বক করে যাইতাছেন।
আপনি আমাকে চিনবেন না, আমরা হচ্ছি বাইদাজাত, সাপ ধরাই আমাকে পেশা। নাতিন চল, আশেপাশেই আছে, যেভাবে হোক আজকে খুঁজে বাই করতেই হইব।
আচ্ছা দাদা চলো,
চল অহনে তাড়াতাড়ি যাই, অহন না গেলে এই সাপ আমাকে আচ্ছাড়া হয়ে যাবো গা।
তুমি একদম ঠিক কথা কইছো, চলো।
চল।
কিসের সাপ, কি কইলো ওরা? হ্যাঁ, আমি তো কিছুই বুঝলাম না। এই শুনে যান আপনারা, শুনেন।
এই তো সবাই চলে গেছে, এই ফাঁকে আমি আমার নাগ মহলে চলে যাই।
আরে আমি থাকতে কিসের চিন্তা বলো তো, আমি বাড়িতে আছি না, সব কিছু আমি সামলাই নিব।
এদিকে তো আইলো, কোন দিকে আছে? তাড়াতাড়ি আয়।
আরে
কি ব্যাপার, এই তুইও ওর সাথে কই যাস?
আম্মা, ওই যে সাপুরিয়া যায়, সাপুরিয়া।
সাপুরিয়া? তার মানে তোমার সাপ ধরতে মন চাইছে? আমার সংসারের কাজ কাম ফেলায় তুমি বিন বাজাবা, সাপ ধরবা না? আজকে তোমার আমি সাপ কেমনে ধরাই আমি শিখাইতেছি। আয়, তোরে আজকে আমি জম্মে সাপ ধরা শিখাই, ওই সাপুরিয়া করে সাথে জঙ্গলে চল।
আম্মা, আপনি কি করতেছেন?
ওই কইতেছি, আয় আয় তুই আয় আয়, তোরে আজকে আমি দিয়ে আসি।
আম্মা ছেড়ে দেন আমারে। আম্মা কি করতেছেন? আরে আম্মা ছাড়েন আমারে।
তুই কি রে, সাপুরিয়ার পিছে পিছে যাবি না? হ্যাঁ, তুই পালাইতে চাইছিলি, তোর পালাইতে হইব না, আমি নিজেই তোর ওর পিছনে দিয়ে আসমু।
না
কারণ কি জানোস, এতগুলা বছর হয়ে গেল, এই একটা নাতি নাতকুর আমারে দিতে পারস নাই। তুই এই বাড়ি থেকে গেলে আমার পোলাটার আবার বিয়া করামু, নাতি নাতকুরের মুখ দেখমু, বুঝছ নাই?
না, এটা কি কইতাছেন আম্মা? আমি আপনাকে বাড়িতে কই যাব? আপনার দোহাই লাগে, আপনি আমার এমনি করে তাড়াই দিয়েন না।
ও, আমি তোরে তাড়াই দিতাছি না? ওই তুই তো চোরের মতন ওই সাপুরিয়া করে পিছে পিছে পালাইছিলি, আমি দেখি নাই, আমার চোখে ধরা পড়ছিস বলে আজকে তুই আমারে কইছ আমি তোরে তাড়াই দিতাছি না, আজকে তোরে সত্যি সত্যি তাড়াই দিমু। ওই ওই কইতেছি,
আম্মা, আম্মা আপনি আমার ছাইড়া দেন আম্মা, আপনার দোহাই লাগে।
ওই ওই আজকে আয় আয়।
আমি যাব না, যাব না আমি।
মানে মানে দেখছ, হ্যাঁ গল লাগিয়া তারপরে কোন জানি গেছে। চিন্তা করা যায় কোনো একটা সময় আমি এবারে বাড়তে পারি না। এই এত বছর ধরে বিয়ে করছি, একটা বাচ্চা কাচ্চা দিতে পারে না। আমি রাস্তায় বেরোলেই মানুষের দেখায় ওই যে আটখোরা যাইতেছে, আটখোরা মানুষের মুখ দেখলে নাকি যাত্রা নাই। এই মুখ আমার বাপ দেখাইতে ইচ্ছে করে না। আর সুগাতকে বাচ্চা বাচ্চাইলে ওরে বাচ্চাকে খেতামো না, না ওরে বাচ্চা আমার সুযোগ দেন যাবো না। ওই যে না আছে ওন থেকে ওর বাপের বাড়ি বাড়ি দেবো। দেখি দেখি কোন আছে খুঁজে নেই।
আমি এখন কই যাব, কই থাকবো? আর কিছুক্ষণ আছে সন্ধ্যা হওয়ার, তারপরে পূর্ণিমা রাতের চাঁদ উঠবো, তারপরে আমি আমার নাগমহলে যাইতে পারবো। কিন্তু এই কিছুক্ষণ আমি থাকবো কই? কি ব্যাপার, কে কান্না করে? কান্নার আওয়াজ ওই দিক থেকেই তো আসতেছে। যাই তো। কি কান্না? কে তুমি এখানে এভাবে বসে কান্না করতেছো কেন? এ কি, তুমি এইখানে? তুমি না আমাকে আমার বিপদের হাত থেকে বাঁচাইছিলা?
হ্যাঁ, আমি তো তোমারে বাঁচাইছিলাম আশ্রয় দিয়া। আমার বাসায় তুমি ঘরে যাওয়ার পরে সাপুড়িয়া আসছিল দুইটা, তখন সাপুড়িয়ারা চলে যাওয়ার পরে তাদের পিছু করছিলাম আমি। তখন আমার শাশুড়ি দেখে ফেলায়, আমার শাশুড়ি এখানে এসে থেকে গেছে আর কইছে আমি যেন আর কোনোদিন বাড়িতে না যাই। আমি এখন কি করবো, কই যাবো, আমার যে যাওয়ার জায়গা নাই।
ও তা তো বুঝলাম, কিন্তু তোমার শাশুড়ি তোমার উপর এত অত্যাচার করে কেন? তুমি আমাকে খুলে বলো।
বইলে কি লাভ, তারপরেও তুমি যেহেতু শুনতে চাইছো তাইলে শোনো। আমি অতি সাধারণ ঘরের একটা মেয়ে, আমার বাচ্চা হয় না। ডাক্তার কইছে আমি কোনোদিন মা হইতে পারবো না। আমার শাশুড়ি তাই আমার উপর অনেক অত্যাচার করে, কথায় কথায় বাঞ্জা আটখুরে বইলা খুঁটা দেয়, আমারে দেখতে পারে না। বলছে আমি চলে গেলে নাকি তার ছেলের আরেকটা বিয়া করাইবো। আমি এখন কি করবো, আমি কিছুই বুঝতেছি না।
ও তোমার একটা বাচ্চার দরকার তো? হ্যাঁ, আমি তোমার একটা বাচ্চা এনে দিব।
কি তুমি সত্যি কইতাছো? আমার বাচ্চা হইব, আমি মা ডাক শুনতে পারবো?
হ্যাঁ, তুমি মা ডাক শুনতে পারবা। দাঁড়াও।
নাও, এই ফুলটা তুমি নাও। এই ফুলটা ধুয়ে তুমি 7 দিন পানি খাবা, তাহলে তোমার গর্ভে একটি সন্তান আসবে।
কি, এই ফুল ধুয়ে পানি খাইলে আমার সন্তান হইব? তুমি সত্যি কইতাছো তো?
হ, আমি সত্যি কইতাছি। হ্যাঁ, যখন তোমার আমার কথা মনে পড়বে, আমার দেখতে ইচ্ছা করব, তখন তুমি আমার নাম ধরে 3বার ডাক দিলে আমি তোমার সামনে হাজির হয়ে যাব।
তোমার নামটাই তো জানা হইল না।
হ্যাঁ, আমার নাম নাগিন। তুমি আমার নাম ধরে 3বার ডাকলে হ্যাঁ আমি তোমার কাছে আইসা পড়বো।
নাগিন, তার মানে তুমি একটা সাপ, মানুষ না?
হইছে, হ্যাঁ আমি সাপ। এখন তুমি তাড়াতাড়ি এই ফুলটা নিয়ে বাড়িতে যাও, যাও।
তাহলে ওই সাপুরিয়ারা তোমারই খুঁজতেছিল, এখন বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, যাই হোক আমি বাড়িতে গেলাম, তুমিও সাবধানে থাইকো।
ঠিক আছে, যাও। যাই, হ্যাঁ আমিও যাই, অন্য একটা জায়গায় যাই।
হ্যাঁ, কত বড় সাহস, আমার মুখে মুখে কথা কয়। আজকে দিছি না সতীনের মেয়েরে একেবারে বাড়ির বাইরে কইরা।
মা, মামা, এই তোমরা কোনে থাকো?
হ্যাঁ,
হ্যাঁ
কোন জায়গায় থাকি না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায় থাকো? এত খোঁজাখুঁজি করে এলাম, কোন জায়গায় তোমারও দেখলাম না, আমার বউটারও দেখলাম না। কই থাকো তোমরা?
বাবা কোন জায়গায়? তোমার বউ আজকে কি কাম করছে সেটা তো তুমি জানলা না। আইসে তো মার উপরে একের হাম গুম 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 শুরু করে দিছ।
এই কি কাম করছে?
কি কাম করছে? বাড়িতে সাপুরিয়া ভাগিনীরা আসছিল, এই বাইদিনী করে পিছে পিছে একেবারে জঙ্গল ফেলে দৌড় পাইরে যাইতে গেছে।
হ্যাঁ
আমি দেখে খপ করে ধরে ফেলাইছি, পরে এখন অস্বীকার করে।
হ্যাঁ,
তারপর আমি ওরে ধইরা একেবারে গেটিটা ধইরা দিয়াইছি বাইদিনী ঘরের সাথেই সাথ।
আম্মা আমি আইছি, দেখেন ফুল নিয়ে আইছি সাথে কইরা।
হ্যাঁ,
এই ফুল দিয়ে যদি 7 দিন পানি খাই রাতে শোয়ার আগে, তাহলে নাকি আমার বাচ্চা হইব, আমি মা ডাক শুনতে পারমু।
হায় হায়,
এই তুমি না কইলা ওরে ফাঁকে ফালে থইছ, ওই কোন গেল?
আরে বাবা তুই চুপ কর তো।
আচ্ছা ঠিক আছে।
এই তোরে আমি দিয়ে আসলাম বাইদিনী ঘরে পিছে পিছে, তুই ফুল নিয়ে আইছস। হায় রে সর্বনাশ, কালকা সিটি নিয়ে আইবো, আর কয়দিন পরে জামাই নিয়ে আইবো যে এইটা আমার স্বামী। তুই তো বাবা গেছস।
হ্যাঁ,
না না
হ্যাঁ,
এই কি কও তুমি?
তুমি বিশ্বাস করো তেমন কিছু না, এই ফুল আমারে নাগিনী দিছে।
হ্যাঁ
নাগিনী দিছে বাজান, কাম কিন্তু গটায় ফেলছে।
হ্যাঁ,
তার মানে কেডা না কেডা ফুল দিছে, আইসা কইতেছে নাগিনী দিছে। বাজান তুই ছাইড়া দে আমারে, ছাড় কইতেছি, ওরে আজকে আমি মাইরাই ফেলাম।
মা আমার কথা শুনো, ওরে মারলে পুলিশে জানাবো আর পুলিশ আমারে ধরে নিব। আচ্ছা ওরে আর মারো না, পুলিশ আমারে ধরে নিব।
পুলিশে ধরে ধরে নিব।
হ হ হ, আচ্ছা ওইসে আর মারো না।
ঠিক আছে, ওরে দিয়ে নেই। চল
শোনো,
ফুলের কিছু, ফুলের কিছু কই তোর, ফুলের
হ্যাঁ হয়েছে, চলো, এটা ভালো লাগে।
হারাম দাদি।